অধ্যায় সাংখ্য যোগ পড়বো বলে এবং আপনাদের পড়ে শোনাবো বলে নতুন অধ্যায় নতুন কিছু শিখবো। তো চলুন টাইম নষ্ট না করে আগেই শেখা যাক কিছু একটা ভালো জিনিস। তো ভগবদ্গীতা শুরু করার আগে গুরুর বন্দনা করা কথা, আমরা গুরু বন্দনা নিয়ে শুরু করব। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানজ্ঞান শলাকায় চক্ষু চমৃত গুরুবে নমো। ওং চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্পদান্তাকিম। অজ্ঞানতার গভীর অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরং বৈষ্ণবাঞ্চং শ্রীরূপং সাগ্রজাতং সহ গণরঘুনাথা নিত্যং তং সজীবনং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহ গণ ললিতা শ্রী বিশাখা নিত্যাংশ্চ। আমি আমার গুরুদেব পাদ আমি আমার গুরুদেবের পাদপদ্মে ও সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীরূপ গোস্বামী, শ্রী অগ্রজ, শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট ও শ্রীজীব গোস্বামী চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর, শ্রী বাস ও অন্যান্য পার্ষদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার চরণ আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনের শ্রী বৃষভানু সুতদেবাং প্রণমামি হরিপ্রিয়ে।
শ্রীমতী রাধারানী যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতন, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানু দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছা কল্পতরুর মতন সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাস আদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর ও শ্রী বাস আদি গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো চলুন শুরু করা যাক আজকে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ নিয়ে। তো সাংখ্যযোগ শুরু হচ্ছে সঞ্জয় সঞ্জয়ের কথা দিয়ে। এখানে সঞ্জয় বলছেন ধৃতরাষ্ট্রকে, তং তথা কৃপয়া বিষ্টম বিষ্টম শ্রু পূর্ণা কুলেক্ষমন বিষিদ বিষিদন্ত মিদং বাক্য মুবাচ মধুসূদন। এর মানে হলো, সঞ্জয় বললেন, অর্জুনকে এইভাবে করুণার্দ্র ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। এর তাৎপর্য হলো, করুণা, শোক ও চোখের জল প্রকৃত সত্যান্ধে অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্য করুণা অনুভবে আত্ম আত্ম আত্মপলিপ্ত আচ্ছা আত্ম আত্মপলিপ্ত। এই শ্লোকে মধুসূদন শব্দটি তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্যকে হত্যা করে হত্যা করেছিলেন এবং তখন এবং এখন অর্জুন চাইছেন অজ্ঞানতার অজ্ঞানতার যে দৈত্য তাকে তার কর্তব্য কর্ম থেকে বিরত রেখেছে তাকে ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করুন। করুণার প্রয়োগ কোথায় হওয়া উচিত তা কেউ জানে না। যে মানুষ ডুবে যাচ্ছে তার পরা তার পরনে কাপড় প্রতি করুণার প্রদর্শন করাটা নিতান্তই অর্থহীন।
অর্থহীন। তেমনি ভব সমুদ্রে পতিত মানুষের বাহিরে আবরণ রূপ স্থল স্থূল জড়দেহকে উদ্ধার করলে তাকে রক্ষা করা যায় না। এই কথা যে জানে এই কথা যে জানে না এবং যে জড় দেহটির জন্য যে জড় দেহটির জন্য শোক করে তাকে বলা হয় শূদ্র বা অনর্থক শোকাতুর। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই তার কাজ থেকে তাই তার কাছ থেকে এই ধরনের আচরণ আচ্ছা তাই তার কাছ থেকে এই ধরনের আচরণ ছিল আশা আশাতীত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অজ্ঞ মানুষের শোককে দূরীভূত করতে পারেন এবং এই উদ্দেশ্যেই ভগবদ্গীতায় তার ভগবদ্গীতায় তার দ্বারা গীত হয়েছে। এই অধ্যায়ে জড়দেহ এই অধ্যায়ে জড়দেহ ও চেতনা আত্মার সম্বন্ধে আত্ম আত্মতত্ত্ব উপলব্ধির বিষয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে উপদেশ পাদন করেছেন, যা পরম নিয়ন্তা ভগবান শ্রীকৃষ্ণ বিশদভাবে আলোচনা করা হয়েছে আলোচনা করেছেন। কর্মফলে নিরাসক্তি ও এবং আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত হলেও এই উপলব্ধি সম্ভব করা যায়। এই এতক্ষণ পরে এবার এখানে কৃষ্ণ কিছু বলছেন অর্জুনকে। এখানে লেখা রয়েছে শ্রী ভগবানু বাচ, ভগবান শ্রীকৃষ্ণ কিছু বলছে অর্জুনকে। কুতস্তা কসমলি আচ্ছা কস কসমো কসমলমিদং বিষমে সমুপন্থিতম অনার্য জুষ্টম স্বর্গ কীর্তক রজ্জুনাম রজ্জুন। এর বাংলা মানে হলো, পরমেশ্বর ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কুলসতা কিভাবে তোমার মধ্যে এলো? জীবনের মূলবদ্ধ সম্বন্ধে জীবনের মূলবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষ এ সমস্ত এক এ সমস্ত একদমই সহনীয় নয়।
তা তোমাকে উপলব্ধি তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে অপযশ প্রদান করবে। এর তাৎপর্য হল, শ্রীকৃষ্ণ ও পরমেশ্বর ভগবান ভিন্ন অভিন্ন। তাই সমগ্র ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছে পরম তত্ত্বের চরম সীমা। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্মা অর্থাৎ নির্বিশেষে সর্বব্যাপ্ত সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবেদের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর প্রকাশ, এবং ভগবান অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের এই বিষয়টি ভগবতে এইভাবে ব্যাখ্যা করা হয়েছে। বদন্তি তত্ত্ব তো বিদস্ততং যজ জ্ঞানমদয়ম ব্রহ্মতে ব্রহ্মতে পরমা নিত্যে পরমনিত্যে ভাগবানীতি শব্দতে, যা অজ্ঞান অর্থাৎ এক ও অদ্বিতীয় বাস্তব বস্তু জ্ঞানী তাকেই পরমার্থ বলেন। সেই পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞা ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয়। এই তিনটি চিন্ময় প্রকাশের সূর্যের দৃষ্টান্তের মধ্যে বিশ্লেষণ করা যায়। সূর্যের তিনটি বিভিন্ন প্রকাশ আছে, যেমন সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যলোক। সূর্যরশ্মি সম্বন্ধে জানা হলো প্রাথমিক স্তর, সূর্যগোলক সম্বন্ধে জানা হলো জানা আরও উচ্চ স্তরে, এবং সূর্যলোকে প্রবেশ করে সূর্যের সম্বন্ধে জ্ঞান লাভ করা হচ্ছে সর্বোচ্চ। প্রাথমিক স্তরে শিক্ষার্থীরা সূর্যকিরণ সম্বন্ধে জেনেও সন্তুষ্ট থাকেন। তারা সর্বব্যাপকতা এবং তার নির্বিশেষে রশ্মিটি রশ্মিচ্ছটা সম্বন্ধে যা জ্ঞান তাকে পরম তত্ত্ব ব্রহ্ম ব্রহ্মোপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। আর উন্নত স্তরের শিক্ষার্থীরা সূর্য গোলকের সম্বন্ধে অবগত হতে পারেন, যে জ্ঞান পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে।
আর যে সমস্ত শিক্ষার্থীরা সূর্যলোকের অন্তঃহলে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষে রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। তাই ভগবদ্বৃন্দ বা সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বর ভগবত উপলব ভগবত স্বরূপ উপলব্ধি করা করতে পেরেছেন আচ্ছা উপলব্ধি করতে পেরেছেন তারাই সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হয়ে পরমার্থবাদী। যদি পরমার্থবাদী যদিও সমস্ত পরমার্থবাদীরাই সেই রকম সেই একই রকম একই পরম তত্ত্বের অনুসন্ধানরত। সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যলোক এই তিনটি একে অপরের থেকে পৃথক হতে পারে না, কিন্তু তবুও তিনটি বিভিন্ন বিভিন্ন স্তরের শিক্ষার্থীদের শিক্ষার্থীরা সমপর্যায়ভুক্ত নন। শ্রীল ব্যাসদেবের পিতা মহান তত্ত্বজ্ঞ পরশ পরাশরমুনি সংস্কৃত শব্দ ভগবান সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য যার মধ্যে পরিপূর্ণ বর্তমান সেই পরম পুরুষই ভগবান। অনেক মানুষ রয়েছেন যার যারা অত্যন্ত ধনী, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত সুন্দর, অত্যন্ত যশস্বী, অত্যন্ত জ্ঞানী ও অত্যন্ত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যিনি দাবি করতে পারেন সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য আদি, সমগ্র বিশ্ব আদি বিশ্ব আদি সব কিছুর ওপর তার পূর্ণ অধিকার রয়েছে। কেবল শ্রীকৃষ্ণই তা দাবি করতে পারেন, কারণ তিনি পরমেশ্বর ভগবান। কোনো জীবই, এমনকি ব্রহ্মা, শিব অথবা নারায়ণ শ্রীকৃষ্ণের মতো পূর্ণ ঐশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্মসংহিতাতে স্বয়ং ব্রহ্মা সিদ্ধান্ত রয়েছেন যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, কেউ তার সমকক্ষ নয় বা তার থেকে শ্রেষ্ঠ নয়। তিনি আদি পুরুষ অথবা গোবিন্দ নামে পরিজ্ঞাত ভগবান এবং তিনি সবই সর্বকর্ম তিনি সর্বকারণের পরম কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
ভগবানের গুণাবলী অধিকার বহু পুরুষ আছেন, কিন্তু শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি পরমেশ্বর এবং তিনি শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি অনাদির তিনি অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি সর্বকারণের কারণ। ভগবত ভগ ভাগবতে আচ্ছা ভাগবতেও পরমেশ্বরে ভগবান পরমেশ্বর ভগবানের অনেক অবতারের উল্লেখ আছে, কিন্তু সেখানে শ্রীকৃষ্ণকে আদি পুরুষ ভগবান রূপে বর্ণনা করা হয়েছে, যার থেকে বহু বহু অবতার ও ঈশ্বরের বিস্তার লাভ করেছে। এতে চাংস এতে চাংস কলা পুংস কৃষ্ণ তো কৃষ্ণস্তু ভাগ ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকং মির মিরয়ন্তি যুগে যুগে। এর মানে হলো পূর্ব লিখিত সে এই সমস্ত অবতারের ভগবানের অংশ অথবা তার অংশ তার অংশের অংশ বা কলা। শ্রীকৃষ্ণই স্বয়ং কিন্তু শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান। তাই শ্রীকৃষ্ণই আদি পুরুষ পরমেশ্বর ভগবান পরম তত্ত্ব, যিনি পরমাত্মা ও নির্বিশেষে ভগবান ব্রহ্মের উৎস। ভগবানের সম্মুখে আত্মীয় স্বজন জন আত্মীয় স্বজনের জন্য অর্জুন এই শোক অত্যন্তই অশোভনীয়। তাই ভগবান তার বিষয়ে প্রকাশ করছেন কুত শব্দ কুত শব্দটির মাধ্যমে, অর্থাৎ এই কুত শব্দ অর্থাৎ কোথার থেকে। এই ধরনের কুলুষিত আচরণ একজন সুসভ্য আচার্য সুসভ্য আর্যের থেকে কখনোই আশা করা যায় না। আর্য শব্দটি তাদের জন্যই প্রযোজ্য যিনি জীবনের মূল্য বোঝেন এবং যার সংস্কৃত আধ্যাত্ম যার সংস্কৃতি আধ্যাত্ম উপলব্ধির উপর প্রতিষ্ঠিত। যে সমস্ত মানুষের দেহত্ব বুদ্ধির দ্বারা পরিচালিত হয়, তারা জানে না জীবের প্রকৃত উদ্দেশ্য পরম বিষ্ণু, পরমতত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা।
তার জড়জগতে বহিরাঙ্গ তার জড়জগতে বহিরাঙ্গ প্রকৃতির দ্বারা বিমোহিত বিমোহিত। আর তার তাই আর তাই তারা জানে না মুক্তি কি বোঝায়। জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার জ্ঞান জ্ঞান যাদের নেই তাদের অনার্য, তাদের বলা হয় অনার্য। যদিও অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তবুও যুদ্ধ করতে অস্বীকার করে তিনি তার স্বধর্ম থেকে বিচ্যুত হচ্ছিলেন। এই ধরনের কাপুরুষতা অনার্যের জন্যই মানা, এটা যে মানানসই। কর্তব্য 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 কর্ম কর্তব্য কর্ম থেকে এইরকম বিচ্যুত আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার পক্ষে সহায়ক নয়। এমনকি পার্থিব জগতেও কেউ কাউকে যশস্বী হওয়ার সুযোগ প্রদান করে প্রদান করে। আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের এই তথাকথিত সহানুভূতিকেই ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। কৈলব্যং কৈলব্যং মাস সম গম পার্থ নৈতত্ত্ব জপু পদতে ক্ষুদ্রং হৃদয় দৌল দৌর্বলং তত্ত্ব তত্ত্ব তক্ত তিষ্ঠপ পরম তত্ত্বম পরম পরতৎ পরন্তপ পরন্তপ। হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের এই হানিকর ক্লীবত্বের বশীভূত হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরতপ্ত হে পরতপ্ত হৃদয়ের এই ক্ষুধা দুর্বল এই হৃদয়ে এই ক্ষুদ্র দুর্বলতার পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুনকে এখানে পার্থ নামে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ তিনি শ্রীকৃষ্ণের পিতা বসুদেব ভগ্নির ভগ্নী পিতার পুত্র। তাই শ্রীকৃষ্ণ তাই শ্রীকৃষ্ণ সঙ্গে অর্জুনের রক্তের সম্পর্ক রয়েছে। ক্ষত্রিয় সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তাহলে সে কেবল নামেই ক্ষত্রিয়, তেমনি ব্রাহ্মণের সন্তান যদি অধার্মিক হয় তখন সে কেবল নামই নামই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ এই ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের তাদের পিতার অযোগ্য সন্তান। তাই শ্রীকৃষ্ণ চাননি যে অর্জুন একজন অযোগ্য ক্ষত্রিয় সন্তান হন। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণ সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণের রথা শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে স্বয়ং তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুবিধার সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ করতে যুদ্ধ না করতেন তবে তা হয়তো নিয়ে রয়েছে নিতান্ত অপযশের বিষয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে এই রকম আচরণ অর্জুনের পক্ষে মানানসই ছিল না। অর্জুন হয়তো পরম শ্রদ্ধেয় ভীষ্ম ভীষ্ম ও নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাব উদার মনোভাবার কারণে যুদ্ধক্ষেত্রে পরিত্যাগ করার যুক্তি দেখিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ এই ধরনের উদারিকতার হৃদয়ের দুর্বলতার বলে বিবেচনা করেছিলেন। এই ধরনের ভ্রান্ত উদারতার মহাজনের উদারতা মহাজনেরা কখনোই অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ পরিচালনাধীনে অর্জুনের মতো ব্যক্তিত্বের এই ধরনের মনোভাবপূর্ণ মনো আচ্ছা মহ মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগে করা উচিত। এবার অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, অর্জুন এখানে উঁচা রয়েছে, বলছেন কথং ভীষ্মমহং শঙ্খ শঙ্খে দ্রোণং চ মধুসূদন এসুভি প্রতিযত প্রতিযস্বামী পূজাহা বরিসূদন। অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাগ করব প্রত্যাঘাত করব? তাৎপর্য, পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের মতো গুরুজনেরা সর্বদাই পূজনীয়। এমনকি যদি তারা আক্রমণ করে তবুও তাদের প্রত্যাঘাত করতে করা উচিত নয়। সাধারণ সাধারণ শিষ্টাচার হয়েছে সাধারণ শিষ্টাচার হচ্ছে যে গুরুজনদের সঙ্গে এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। এমনকি তাদের আচরণ যদি কখনো রূঢ় হয় তবুও তাদের পক্ষে রূঢ়ভাবে আচরণ করা উচিত নয়। তাহলে তাদের পরি তারা তাদের প্রত্যাঘাত করা অর্জুনের পক্ষে কি করে সম্ভব? শ্রীকৃষ্ণ কখ শ্রীকৃষ্ণ কি কখনোই তার পিতামহ উগ্রসনে পিতামহ উগ্রসনে অথবা তার গুরুদেব সন্দীপ সন্দীপ মুনিকে আচ্ছা সন্দীপ সন্দীপনী মুনিকে আক্রমণ করতে পারেন? অর্জুন শ্রীকৃষ্ণকে এই ধরনের কিছু যুক্তি প্রদর্শন করলেন। তো বন্ধুরা, আজের জন্য আমরা ভগবদ্গীতা এইখানেই শেষ করছি। শ্লোক নম্বর শ্লোক চারতে আমরা এখানেই ভগবদ্গীতাকে শেষ করলাম, মানে ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় শেষ করছি। আবার কালকে ঠিক এই সময় বা এর থেকে আরও বেশি সকালে চলে আসবো ভগবদ্গীতার নতুন শ্লোক, শ্লোক নম্বর পাঁচে দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ নিয়ে। ততক্ষণের জন্য রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকেই ভালো রাখুন। টাটা।